বহুত দিন পরে বিলের পাঁচ মিশালি মাছ আনছে। আজকে আবার আজকা মাইরা বাড়িতে মেহমানও আয় পড়ছে। রান্দা বাড়া সব রেডি আছিল, তবুও মেহমান খালি মুহে জান লাগছে। দানাটা যদি রিজেকো না তাহে বাড়াইল বা তো মানুষের খাইবার ভাগ্যও না। বাড়ির এই আউলা জাউলা কামের লাগিয়ে আজকে স্বাধীনতা দিবসের দিনও বাইতে বারোইবার পাইছি না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। সাহিম চাকিরের তো আজকে খুশির সীমা নাই। সকাল পাঁচটা থেকে উঠটা রেডি হইতাছে স্কুলে যাইবার লাগে। বহুত দিন পরে ভাই আইছে, ভাইয়ের বউ লইয়া আম্মা আইছে, সবাই আইছে আমরা দেখবার লাগিয়া। মেহমান আওয়ার খবর পাইয়া মনা বইরা সদাই ফাতি করে লইয়া পড়ছে স্বামী। মাছ মাংস রান্দা থইয়া হেরে মেহমান গেছে গা, এটার কারণও বহুত বড়। তো সকালে উঠতে হেরে সাকিরা যাইতাছে গা স্কুলে। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, খুব সকালে যান লাগবো। তারা দুই ভাই বোনের স্কুলে পাঠায় দেয়া থইয়া আমি আয় পড়ছি রান্দা ঘরে রান্দা বাড়া করবার লাগিয়া। আজকে আবার তারা সকালে কিছুই খাইয়া গেছে না, হোটেলতে কয়ে দিছি কিছু খায়ালবার লাগিয়া। এমনি তো রান্দা বাড়াটা আমি খুব সকালেই শেষ কইরা লাই। যেদিন ভাবি যে কোনো আনো বার হইয়া যায় বা মেহমান আইবো, এদিন আমার কাম শেষ না। বিশেষ করে সকালের রান্দা খাওয়াটাতে আউলা লাগিয়া ভরে। সকালের রান্দা বাড়া খাওয়া দাওয়া শেষ করতে করতে বেল হয়ে যায় বেশি বাদে আর যাইবার কোনো আনো মনল না। আজকে স্বাধীনতা দিবসের দিন ভাবছিলাম পোলা ফান্ডে লইয়া তারা স্কুলে যাই আম সকাল সকাল। আজকে আরো অন্য দিনের তুলনায় যখন কাম আরো বেশি হয়ে গেছে। তো যাই হোক, সকালের চাটা খাইলাম, আর এদিকে স্বামীর লেগেও লইয়া যাইতাছি। স্বামী চাটা খাইয়া হেরা বাজার করবার গেছিল, এই যে বাজারতে আইতাছে। দশ বারো দিন মেঘ দেওয়ার পরে আজকে রোদ উঠছে। আজকে গরম সহ্য হইতাছে না, একদিন এই রোদের আফিতে মিটে গেছে। দেখা যাইতেছে তো বহুত কিছু দেখাইরে মনা বইরা সদাই ফাতি করে লইয়া আয় পড়ছে। কি কি মেতা আনলো, মাছ আর সবজির আশায় বয়ে রইছি। সকাল থেকে এখনো রান্দা বাড়াও করছি না, কই আনলে বাদে রান্দা বাড়া করা। আজকে সারাদিন ধরে আমরা এই বাঙ্গা দুঙ্গা রান্দা কটা দেখবার একজন না একজন আইতেই আছে। সবজি তো দেয়া যাইতেছে বহুত জাতেরই লই আইছে, কিন্তু এই দিনের কোনো সবজি খাইয়া ভাল লাগে না। নিজের বাগানের এক জাতের সবজি খাইয়া যাবে লাফিতে মিটটা যায় বেলায় কোনো সময় লয়ে কই যে বাজারের কিনা সবজি আইনা যান, কিন্তু বাজারের কিনা সবজি দিয়ে তরকারি রানলে আরো তরকারি খাওয়া যায় না। বহুত দিন পরে বিলের পাঁচ মিশালি মাছ আনছে, এটি খাইতে তো মজা, কিন্তু কাটতে একটু সময় লাগিয়ে পড়বো। আর হইছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কাটতে একটু বেশি সময় লাগে। বহুত সময় কাটতে ধুইয়া সাফ করে লইয়া যাইতাছি। ওখান গিয়া এরা রান্দা বাড়া করাম। পোলাফানো আয়া পড়ছে, খিদা লাগিয়ে পড়ছে, বেহেরেই রান্দা বাড়া করতে আজকে একটু দেরি হয়ে গেছে। বাড়ির মধ্যে যে বেশি খাং লইয়া না কনকা করে তার এই যে গাইতাছি যে কি রানলে ভাল লাগবো, কইতাছে দুই তরকারি রান্দা লাও, দুন্দলার আলু দা এক তরকারি, বিলাহি বাইগুন আলু দেহের আর এক তরকারি। তো রান্দা বাড়া করবাম, কাটা বাছা কইরা থইয়া আইসলাম একটা কাম করবার লাগিয়া। আমি যেই আইসক্রিমটি পছন্দ করি, আমার সেরি আমার লাগিয়া আইসক্রিম কিনে আনছে। তো এই যে বইয়া হেরা খায়া লইতাছি। আজকে আবার স্বামী ফার্মেসিত গেছে না, আজকে মোবাইল দিয়ে একটু কাম করছে। রান্দা বাড়া কাটা বাছা কোনো কিছু শেয়ার করবার পাইছি না এনার লগে। শাকিরা আয়া হেরা জেলিদা ব্রেড খাইতাছে, আর আমি ওইদিকে টুকটুক করে রান্দা বাড়ার কাম শেষ করে আলছি। দুন্দলার তরকারিটা তো রান্দা আলছি, আলু বাইগুন বিলাহির তরকারিটা হইতাছে। কই দেখাই লই জ্ঞান হেরারে ধান খেটটা, বাড়ির লগে যে ধান খেটটা এই রোদের মধ্যে জন বিরাট সুন্দর দেখা যাইতাছে। কিছুদিনের লাগাতার মেঘে চারিখানে দা ঘাস জঙ্গল ফুটতে হাইরা অনা জন সারা সবুজ দেখা যাইতাছে, আর ঝিলিক ফারতাছে জন রোদে। রান্দা করো আয়া দেখি বিলাহির তরকারিটা হয়ে গেছে। তারা বাপুতে ভাত খাই আলছে, আমরা মাঝি বইছি খাইবার লাগিয়া। আজকে কাঁচামরিচ বেসায়া লইয়া বইছি, কামড়ে কামড়ে কাঁচামরিচ খাইতাছি। গাছের তে রাজামরিচ তুললা ভাতের লগে খায়া খায়া অভ্যেস হয়ে গেছে। ওহন তো মরিচ ছাড়া ভাত খায়া ভাল লাগে না। তরকারির মধ্যে আমি একটু জাল কম দেই যাতে মরিচ কামড়ায় খাইতারি। খাইবার বইতে আম্মাও আয়া পড়ছে। আইতে সময় যে লতা কাডলের গোড়ার তরকারি আনছে হেতা দাও খাইলাম। আম্মারে খুব হাদলাম, খাইলো না, হগলে বলে খাইয়া উঠতে আইছে।
সন্ধ্যাবেলা আমার ভাই বাজা ফুরা লই আইছে, তাই সবই খাইতাছি। আর আমি তরকারি রান্দালছিলাম, খালি বাট্টা রানবার বাহির হইছি। সকাল থেকে জানতাম আম্মা আইবো, তবে আমার ভাই আর বাইর বউ আইবো বলে জানতাম না। আম্মা তো মুরগির মাংস খানা বাদে তারা লাগিয়া মুরগির মাংস আনাইছি। সবকিছুর অভাব সহ্য হইলো, পানির অভাবটা সহ্য না। পানির ফেসে রান্দা বাড়া কিছু আটকে উঠছে, বাদে এই যে তারা আনছি সবকিছু তারারে দেয়া দিছি। আর এই যে মাংস দেয়া দিছি, কই বাদ গিয়ে রান্দা খাইও যেন আমি আর পারছি না। পানির অভাবে লেগে যে মেহমান খাওয়াইবার পাইছি না, এই ঘটনাটা যখন বিরাটই খারাপ লাগতাছে। আজকে হয়তো তারার দানা নাই আমরা বাড়িতে। আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আর সবাই ভালো থাকবেন।